না না।
আজকে পৌষ সংক্রান্তির মহাকুম্ভ দুই হাজার পঁচিশ অদ্ভুত ভাবার সাথে কুম্ভ মেলার স্নান স্নানের দিন তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি এবং উনত্রিশ জানুয়ারি, ফেব্রুয়ারি, একই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি এবং ছাব্বিশ ফেব্রুয়ারি স্নানের দিনগুলা। প্রয়াগরাজ কুম্ভ কোথায় থাকবো, কোথায় খাবো, কত খরচ, সম্পূর্ণ ভিডিও তথ্যগুলা পাবেন সবাই এবং সাথে থাকবেন। কুম্ভ মেলা দুই হাজার পঁচিশ প্রথম স্নান অমৃত কুম্ভ মেলা প্রথম। আজকে আমার আজকে আমার ক্যামেরাটা কি যে হলো কিচ্ছু ভাবতে পারলাম না যে আজকের ভালো দিনের মধ্যে ক্যামেরাটা কি যে হয়ে গেল। ক্যামেরা কতগুলো সেটিং করলাম তবুও ঠিক হচ্ছে না।
কুম্ভ মেলা দুই হাজার পঁচিশ। সত্যি কি কুম্ভ স্নান পাপ মোচন করে? জানুন কুম্ভ মেলার রহস্য। স্নানের দিনগুলা পড়ছে কুম্ভ মেলার তেরোই জানুয়ারি গেল গিয়া, চোদ্দ জানুয়ারি এটা আজকে চলছে স্নান, উনত্রিশ জানুয়ারি এটা আসছে, এক ফেব্রুয়ারি এবং বারো ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি পূর্ণ স্নানের দিনগুলো। আমরা কুম্ভ মেলা প্রয়াগে আসছি, সম্পূর্ণ ভিডিও পাবেন, সবাই দেখতে পারবেন আমাদের ভিডিওগুলো। প্রয়াগে, প্রয়াগ গয়ার ভিডিও পাবেন, প্রয়াগ ভিডিও পাবেন এবং কুম্ভ মেলার স্নানের সম্পূর্ণ ভিডিও পাবেন এবং অবশ্য কলকাতা ভিডিওগুলো পাবেন। ক্যামেরা যে কি হলো আজকে? সবাই চলে এসো, ঝটপট করে লাইক করে সাবস্ক্রাইব করবেন সবাই।
কীরকম একটা হয়ে থাকে, কলা কাটলে কলা কিচ্ছা করে কিরা হয়ে থাকে। আমরা করে কেন আনছি, তুমি খাইব আমার শ্বশুর, আমি আমি আসলে তো দই কদমা পিজা বড়ই
কমেন্ট করে সবাই জানান আমার ক্যামেরা ডিসপ্লেটা কি হয়ে গেল।
বাবু ও বাবু খোঁজেন আমি কোনটা দিয়ে গিমেন্টি
ক্যামেরাটা যে কি হলো আজকে?
এটা দিয়া ক্যামেরা ওই হেলিকপ্টারটা দিয়া ছোট্ট হেলিকপ্টার।
আচ্ছা, সম্ভব হলে তোরা পরে লাইভে আসছি।
স্যার
ক্যামেরাটা এখন দেখি ঠিক হয় কি না। হ্যাঁ,
ক্যামেরাটা ঠিক হবে না,
ঠিক হলে লাইভে আবার আসবো।
ঠিক হবে না, ঠিক হবে না, ঠিক হবে না। এই ধরে দিব একেবারে।